আলহামদুলিল্লাহ, পবিত্র জুমার দিনে এখন কিন্তু দুই দুটো অ্যালবিনো মহিষ, যেটা আমাদের নয়ন ভাই বলেছিল যে সবার সামনে জবাই করা হবে, সেটাই কিন্তু আমরা দেখছি। ভাই শুরু করবে? এখানে কিন্তু এরই মধ্যেই অনেক লোকজন বিভিন্ন জায়গা থেকে চলে এসেছেন। আসলে কিভাবে ফেলা হয় বা সবার সামনে জবাই করা হয় কিনা অনেকেই দেখতে আসছেন, এবং যেহেতু মাংস নিতেই হবে এরই মধ্যে কিন্তু একটি ফেলানো হয়েছে। আমরা ফেলানোর দৃশ্য আসলে দেখাতে চাই না, একটু কঠিন। তো এরই মধ্যেই লোকজন দেখছে, লোকজন দেখলেই হবে। আমরা একটু কথা বলতে চাই। নয়ন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন নয়ন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কেমন লাগছে আজকের সকালটা?
সবথেকে ভালো লাগতেছে ভাই জানেন কোনটা?
হ্যাঁ,
আমার জন্য অনেক জায়গার আরো মাংস দাম কমে গেছে।
কমে গেছে?
হ্যাঁ, এখন অ্যালবিনো মাংস 850 টাকা কেজি বিক্রি হতেছে, যেটা ছিল 900 টাকা কেজি, 880 টাকা কেজি, এখন 900 টাকা কেজি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
তো অন্য জায়গায় তখন তো এক মহিষ জবা করে 50 টাকা না হইলে আর হয় না, এখন তো আর ওইটা হয় না।
হ্যাঁ,
তারপর না পারলেই বাস জনার মাথা নষ্ট হয়ে যায় বাইরে। তো অনেক উল্টা পুল্টা বদলাম স্টার্ট করাম কোন আমি ভাই।
শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া। জনগণ খুশি তো?
এখন তো হ্যাঁ ভাই, এখন তো 800 টাকা আপনি দেন এখন 850 কেজি মাংস হয়ে গেছে, তো কি যে 50 টাকা কমেছে, আপনি তো এমনি একটা 30,000 40,000 টাকা আপনি এক মহিষ কমেছে, এখন কীভাবে পারেন আপনি কমে বেচতে লিগা? দেন কোন দিন আবার ইন আবার 750 700 টাকা কেজির মধ্যে পরে, এখন তো বিক্রি হয় না, মানুষের মেকাল কি যায়। অটা দিছি অটা বি দিছি, ওই কোন দিছি এটা নিজে করতে পারে না, ওই মানুষের জিনিসটা পারাপারি করে।
জি জি, ধন্যবাদ। যাই হোক, একটি মহিষ কিন্তু এর মধ্যে ফেলা হয়েছে, আর একটি মহিষ বাঁধানো হচ্ছে। দুটোই কিন্তু অ্যালবিনো মহিষ, একটি সাদা আর একটি একটু বাদামি কালার বলা যায়। তো অনেকেই যারা আসছে তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। ভাই কোথা থেকে আসছিলেন?
গাজীপুর থেকে।
সবার সামনে হচ্ছে তো নাকি?
জি জি।
আপনারা বলবেন ভাই, যদি কোনো সমস্যা থাকে বলে যাবেন এখানে, পরে কমেন্টস করলে আর কোনো কিছু করার থাকে না।
না না, এটা আমরা আসছি সামনাসামনি দেখতেছি, এটা আমাদের কাছেও ভালো লাগতেছে।
হ্যাঁ জি। মুরব্বী কোথা থেকে?
আমি ধোলাইপাড় থেকে আসছি।
ধোলাই পাড় থেকে।
জি জি
ভোরবেলা মুরব্বী মানুষ অবশ্য ভোরবেলা উঠতে শুরু।
জি জি।
আমরা একটু আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আমার ছেলেও আসছে, আপনার আমার খুব ভক্ত শরীফুল হাসান।
এই যে সবার সামনে ফেলা হচ্ছে মহিষ, কেমন লাগছে?
জি জি জি।
ভালো লাগছে খুব। এই প্রথম দেখা হচ্ছে তো, এই দেখলাম।
জি,
আগে আপনার ভিডিও দেখছি, কিন্তু আজকে এই প্রথম দেখছি চোখে চোখে।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া শুক্রিয়া। ছোট ভাই কোথা থেকে?
সেগুন বাগিচার।
সেগুন বাগিচা। ভাইয়া?
আজিমপুর থেকে ভাই।
আচ্ছা, বড় ভাই?
আজিমপুর থেকে।
সবার সামনে তো ফেলা হচ্ছে, যারা আগে আগে আসবে একটু ভালো ভালো মাংস নেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মাংস পাওয়া যাবে, এই জন্যই সকাল সকাল।
আগে আসা।
এটাও সমস্যা। ভাই একটু কোথা থেকে আসছিলেন?
হাতিরপুল ভূতের গলি।
হ্যাঁ, তিরপুল ভূতের গলি। এ ভাই ভূতের গলি এখনো আছে?
হ্যাঁ আছে ভাই।
আচ্ছা, ভাইয়া কোথা থেকে?
ভাই আমি গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে।
জি, আমি রাত 3টায় আসছি।
এই ভোরবেলা 3টায়?
একেবারে দেখতে যে সরাসরি ফেলে বা কি করে, এবং বিশেষ করে মাংসের জন্য।
জি জি, আমি মাংসের জন্য আমাকে এটা আমার ফ্রেন্ড থাকে সৌদি আরব, উনি ভিডিওটা দেখছে, নয়ন ভাই ভিডিওটা দেখে আমাকে ওখান থেকে ফোন দিছে, আমি ওখান থেকে আসছি।
জি হ্যাঁ হ্যাঁ, আপনি আবার কুরিয়ারে সৌদি আরব পাঠিয়ে দিবেন।
কুরিয়ারে সৌদি আরব দিয়ে দেবো।
ভাইটার একটা জন্য হাততালি হোক ভাই, উনি সৌদি আরব গোশত পাঠাবে। আচ্ছা, আরেকটি মহিষ কিন্তু ফেলা হচ্ছে, খুব শক্তিশালী হয় এগুলো। যাই হোক, চেষ্টা চলছে। এর মধ্যে আমরা যারা আসছে একটু কথা বলার চেষ্টা করছি। ভাইয়া কোথা থেকে আসছিলেন?
জি, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ।
জি।
আচ্ছা, বাহ, দুটো মহিষ কিন্তু এরই মধ্যে পড়ে গেছে। যাই হোক, খুব লাফাঝাপা করছে, খুব শক্ত করে বাঁধতে হয়। তো নারায়ণগঞ্জ ওইদিকে তো আসলে অ্যালবিনো বা এই ধরনের।
না না, ওখানে এলবিনো মোষ পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তো সবার সামনে হচ্ছে, কোনো পরামর্শ মন্তব্য?
হ্যাঁ, না, সবার সামনে হচ্ছে এটা, আমরা দেখতেও খুশি, আনন্দ হচ্ছে, কোনো সমস্যা হইতাছে না।
আচ্ছা, ছোটবেলার ঈদের দিনের কথা মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরবানি ঈদের মতো আনন্দ উপভোগ হচ্ছে।
আচ্ছা ভাইয়া কোথা থেকে?
আমি মহটলি বংশাল, এখানে আমরা এলাকা, আমাদের নয়ন ভাই,
আপনার আমাদের নয়ন ভাই, নয়ন মণি।
নয়ন ভাই আসলে নয়নমণি।
আচ্ছা,
তো সবাই অন্য জন্য দোয়া করবেন। উনি যে আজকে যে সেবা দিচ্ছে, সৃষ্টিকর্তা সবার এই সেবা করার দায়িত্ব দেয় না, ওনার জন্য আজকে অনেক ধরনের মানুষ সেবা পাইতেছে। অনেক জায়গায় অতিরিক্ত দামে মুনাফার জন্য বিক্রি করতো, এখন মোটামুটি সবাই একটু ভয়
এই যে শুরুতেই বললো যে 900 950 টাকা চলে গেছিল, সেটা ওনাদের কারণে। এরই মধ্যেই অন্যান্য যারা অ্যালবিনো জবাই করছে তারা এখন কিন্তু 850-তে নেমে আসছে।
না নেমে আছে। তারপরে গরুর মাংস মনে করেন 750 800 টাকা নর্মাল, এখন ওইখানেও দেখা গেছে 50 টাকা 700 টাকাও বিক্রি হচ্ছে, 720, 700, 680। তো এইখানে যে আমরা 20-50 টাকা যে সবাই এখন কমাইতেছে, এটা নয়ন ভাইয়ের অবদান।
অবশ্যই অবশ্যই ভাই, জি জি, ধন্যবাদ ধন্যবাদ।
সবাই ওনার জন্য দোয়া করবেন।
অনেকেই চলে আসছে এর মধ্যে। ভাই কোথা থেকে? ও নয়ন ভাই, এই যে আপনি বলছিলেন যে এই দুটো মহিষ এর আগে আমরা দেখিয়েছিলাম, এই দুটোর ওজন কেমন কি আপনি টার্গেট করেছেন ভাই?
12-13 মন হবে ভাই।
12-13 মণ দুইটা না?
জি
এগুলো তো কচি মহিষ, কেবল মনে হয় দুই দাঁত।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, তো আজকে তো এর মধ্যে দিয়ে এই দুটো অ্যালবিনো শেষ, সামনের জন্য আমরা কি বলবো?
জি। সামনে কি রাখা যায়, আল্লাহ পাক কি করে, কে কপাল যা থাকবে তাই তো হবে ভাই।
হ্যাঁ হবে, আবারও অ্যালবিনোর খোঁজে আছে,
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ চেষ্টা করবো খাওয়ানোর জন্য।
তাই না?
জি
তো যেহেতু মানুষ অ্যালবিনোর মাংস চাচ্ছে, দেখেন পরবর্তী সময়ে করা যায় কিনা। হ্যাঁ, যদি হয় তাহলে সাধারণ মানুষ খুব খুশি হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ চেষ্টা করবো।
আর গরুর মাংস এখন পর্যন্ত কত?
শুনেন রিপন ভাই, আমি একটা কথা বলি, যা যে গিবত গায় ওরা কিন্তু আল্লাহ পাকে পছন্দ করে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
শুধু আমি একটাই বলি ভাই, আমাদের নামে গিবত গান না অযথা আমাদের মুখ খোলাবেন, আপনারা টিকতে পারবেন না ভাই। আমাদের আপনি বলি না ভাই, কিনেন একটা দান একটা, আমাদের বলি না আপনারে, বলি কেন আপনি আমাদের পিছিয়ে অযথা আমাদের পিছিয়ে লেগে থাকেন? আপনি তো দাম দামে মাংস আরো মাল বিক্রি করে, কেউ তো বদনাম করে না, কেন আপনি এত বদনাম করেন আমাদের নামে? আমরা কি বলি আপনি এক গরুতে পাকনি কম করেন 10 কেজি 15 কেজি 20 কেজি, আপনি দাম দায়বার লেগা আমাদেরই বলি না।
কেন আপনি ব্যস্ত যেটা বেচবেন আপনি এটার মধ্যে খিলমন সব হয়ে যায়, মাখন মিলাই মালাই সব হয়ে যায়, আর আমরা ব্যস্ত ওটি খারাপ কি কারণে আমগুলোকে আপনার অযথা আমার সাথে তো ঠিক না ভাই। শুধু আপনি সম্মান, বড় ভাই সাহেব সম্মান করি, ওইভাবে থাকবেন, এমন কিছু করবেন না যে আমাদের মুখ খুলে ভাই।
না, ঠিক আছে, ঠিক আছে,
ভাই আমরা কিন্তু চর্বি দেন লাখ লাখ টাকা রাখছি চর্বি লাগতে, আমরা কিন্তু ওর মধ্যে ভাই কাজটা না চর্বি গালা বিক্রি করতে হবে আমার। আল্লাহ পাক এত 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 অভাব বানায় নেই ভাই, এটা মানে সারাদিন শুকায়া চর্বি গালায়া কুবায়া দেবো ভাই, মানুষের দাম হয়ে আমি চর্বি ভালো আসতেছি। আমার শখ আছে এই যে আপনি আসবেন একটু পর চর্বি ভালো এসে দেখবেন না যাবো এটা ছাড়িয়ে দেখবেন আমার এই একটু পর সব মাইপা নিয়ে যাবো গা।
জি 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 ইনশাআল্লাহ। তো যাই হোক, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে, সবাইকে আমরা অ্যালবিনোর মাংস অবশ্যই মানুষ নিয়ে নেবে। এর মধ্যে জবাইয়ের প্রস্তুতি চলছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, একটু দোয়া ভালো করে পাঠ করে শুরু করেন ভাই। একেবারেই ইসলামিক শরীয়ত যেটা বলে ঠিক সেই পদ্ধতি যাতে অবলম্বন করা হয়, এটা আমাদের অনুরোধ। সবাই আমরা একটু খেয়াল করি, এর মধ্যে জবাই করা হবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, এরই মধ্যে কিন্তু প্রথম মহিষটি জবাই করা হয়েছে। আমরা জবাইয়ের দৃশ্য দেখাই না, দূর থেকে দেখাচ্ছি। গরুর মাংস এখন কত করে ভাই?
ভাই 600 টাকা বিক্রি করতেছি জি, আর খাসির মাংস হলো আপনার 900 টাকা কেজি।
600। 600। আচ্ছা, এই যে আপনি দেখাচ্ছেন এই মহিষের মাংস বা গরুর মাংস, 1000 টাকার মাংস নিলেই পুরস্কার।
জি ভাই।
এই ফ্রিজ, টেলিভিশন, ওয়াশিং মেশিন, জনগণ আমাকে বলছে তো নয়ন ভাই মনে হয় তাহলে কি পরিমাণ লাভ করে, যার কারণেই তো এই ফ্রিজ টেলিভিশন দিতে পারছে।
ভাই দিতে মন একটা কোনো কিছু দিতে গিফট দিতে একটা মন মানসিকতা লাগে ভাই, মেইন কথা হলো এটা, মন মানসিকতা লাগে। আপনি যদি ভালো কাজ করতে গেলে আপনি যেমন দিতে গেলে আপনি তো খারাপ না, আপনি একটা মাছ একটা গিফট দিতে এটা খারাপ না, এটা কোনো লাভ আর লসের কোনো সাবজেক্ট না।
জি
কেন হলো একটা মাছ কিছু কিছু করতে গেলে এটা পুরস্কার, এটা ভাই মন মানসিকতা লাগে ভাই, আর কিছুই না।
আচ্ছা, মনে চাইলে, মনে যদি চেষ্টা থাকে হয়ে যায় নাকি এই?
হ্যাঁ এটাই এটাই।
আচ্ছা আচ্ছা, ভালো। তো আজকেও যারা নিবে সবাই তো কুপন পাবে এবং এই লটারিতে অংশগ্রহণ করতে পারবে।
জি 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 ভাই, আজকে ভাই আজকে শেষ ডেট।
শেষ দিন
আর আপনার চ্যানেলে আপনার মাধ্যমে আমাদের যে পঞ্চায়েত জি কসেরুলি বাংলা স্কুল সামনে, বাংলা স্কুল উপরে এটা ড্র করে দিব, কারণ রাস্তা বন্ধ হয়ে যাবে তো ভাই, এটার জন্য উপরে করবো।
আগামী 20 তারিখ ড্র করা হবে। আর একটা কিন্তু জবাই হয়ে গেল। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবার সামনে দুটো অ্যালবিনো জবাই করা হয়ে গেল। এখন ইনশাআল্লাহ ধীরে ধীরে আপনাদেরকে মাংস দেওয়া হবে। এখানে কিন্তু দেখেন গরুর মাংসের রান সিনা সব পাট পাট করা আছে। ভাই ভিতরে এগুলো কই যাচ্ছে? কোন এলাকা আপনারা নাকি? কোথা থেকে যাচ্ছেন?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে আসছেন প্রোগ্রামের।
হ্যাঁ, প্রোগ্রামে।
আচ্ছা, কেমন দেখছেন এইখান যে মাংস কেটে দিচ্ছে ওনারা?
হ্যাঁ ভালো, কালকে আমরা নিছি, কালকে একবার নিছি, আজকে আবার আজকে আসলাম, আজকে 80 কেজি নিতে আসি আমরা।
আচ্ছা, জি জি, ধন্যবাদ। দেখেন সামাজিক অনুষ্ঠানাদির জন্য কিন্তু এখান থেকে মাংস নিয়ে যাচ্ছে, যেটা ভেতরে ওনারা কাটাকাটি করে দিচ্ছেন। দর্শক, এরই মধ্যে কিন্তু লম্বা লাইনে সাধারণ মানুষ দাঁড়াচ্ছে। এরই মধ্যে দেখা যাচ্ছে যে অনেকে এখানে কিন্তু সিরিয়াল নিতে হচ্ছে। আজকে যে আগে আসছে তাকে কিন্তু সিরিয়াল দেওয়া হচ্ছে এবং লাকি কুপনের সেই কুপনের অংশটুকুও কিন্তু দেওয়া হচ্ছে। দেখেন কি পরিমাণ লম্বা লাইনে দাঁড়িয়ে গেছে। ওদিকে কিন্তু মহিষ জবাই তো শেষ, এখন চামড়া ছিলানো এবং প্রসেসিং চলছে। আমরা দেখি যে কি পরিমাণ লোকজন লাইনে দাঁড়িয়েছে। একটু আপনাদের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত দেখাতে চাই। বলতে গেলে প্রায় হাফ কিলোমিটার বলাই যায় মনে হচ্ছে, যে খালি এক ঝলক দেখিয়ে যান। সবাই কিন্তু অপেক্ষায় আছে যে ছিলানো শেষ, এরপর বাকি যখন পিস পিস করে এর মধ্যে কিছুটা ঝুলানো হয়েছে, ধীরে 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 আমরা শেষ মাথার দিকে কিন্তু চলে এলাম। এখানে আপনি কি শেষ মাথায় আছেন?
গরম, জি গরমে ব্যবস্থা করেন।
আপনি সিরিয়াল পাইছেন তো?
মেমো পাইছি, সিরিয়াল পাইছি
আপনার সিরিয়াল কত? না সিরিয়াল পাইছেন, এই যে শেষে লেখা আছে আপনার সিরিয়াল হচ্ছে কত? 54।
54।
এর নামে ডাকবে আপনাকে, সমস্যা নেই। আমরা যদি একটু ঘুরিয়ে দেখাই যে এখন এই পাশ থেকে ও পাশ পর্যন্ত মোটামুটি সবাই অপেক্ষায় আছে যে কখন এই অ্যালবিনোর মাংস পাবে, নিয়ে গিয়ে গরম গরম রান্না করে সাদা ভাতের সাথে খেয়ে নেবে। খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ, খুব দ্রুত চলে যায়। দেখা যাক প্রথম যে গোশত পাবে, মনে হচ্ছে যে নির্বাচনী লাইনে দাঁড়িয়ে আছে, প্রথম কে সিল দিবে সেটা একটু আপনাদের দেখাতে চাই। এই নয়ন ভাইয়ের এখানে অ্যালবিনোর মাংস নেওয়ার জন্য চলছে কাটাকাটি। এরই মধ্যে আপনারা দেখলেন প্রথম ব্যক্তি কিন্তু নিয়েছে। আমরা আর একজন ভাইকে, কোথা থেকে আসছিলেন ভাই?
এই যে মালিটোলা।
বাহ, গোশত পেলেন, কেমন লাগছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, দেখেন একের পর এক সিরিয়াল কিন্তু শুরু হচ্ছে, এখানে কাটাকাটি হয়ে গেছে। কোথা থেকে আসছিলেন?
বংশাল। বংশাল।
বংশাল। এই হচ্ছে মাংস নাকি? এই যে দেখেন জনগণ, একটু এর মধ্যে কিন্তু মাংস কিন্তু
সব বলে দিলাম ভাই, চর্বি, হাড্ডি, তেল সব এটার মধ্যে আছে ভাই, যা চোখ দিয়ে দেখালেন ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, দেখি 2 কেজি।
2 কেজি, 2 কেজি।
এই যে 2 কেজি মাংস কিন্তু হয়ে গেছে।
কাগজের ব্যাগটা কাদের মামু?
মুরব্বি খুশি তো এখন আপনি?
একদম খুশি মানে
অনেক খুশি নাকি? জি জি। এরপরে সিরিয়াল কিন্তু অনেকেই আছে, আমরা একটু পিছনের দিকে চলে যাই দেখি। আপনার কত নম্বর?
6 নাম্বার।
6 নম্বর, কাছাকাছি চলে আসছেন, আমরা কিন্তু পেয়ে যাব। অনেকেই চলে আসছে। আপনার সিরিয়াল কই ভাই?
এই যে এটা
আপনার?
আমার সাথেই। হ্যাঁ, এই এলাকারই বংশাল।
ও, কোথা থেকে আসছিলেন? এলাকা। আপনি কোন এলাকার?
বংশাল একে একে।
আমি আসছি গাজীপুরা থেকে।
গাজীপুরা থেকে।
আরে
সিরিয়াল কি মাঝখানে ভালো সিরিয়াল পেয়েছেন না?
হ্যাঁ, এখানে মাংস হ্যাঁ, সিরিয়াল নয়।
আচ্ছা আচ্ছা, গাজীপুরা থেকে ভাই।
10 নাম্বার সিরিয়াল।
10 নম্বর ভাই সিরিয়াল কোথা থেকে?
11 আশপাশে।
ও, আপনাদের সাথে তো অনেকের সাথে মনে হয় কথা হয়েছে। সিরিয়াল কোথা থেকে আসছিলেন?
17 নম্বর। আমি আসছি মালিবাগ থেকে।
মালিবাগ থেকে। অবশ্য কিছুক্ষণের মধ্যে মনে হয় পেয়ে যাবেন। পাওয়ার পরে তো আর এই কষ্টটা মনে হয় একটু দূর হবে কিছুটা।
হ্যাঁ, কিছুটা দূর হবে।
আচ্ছা ভাইয়া কোথা থেকে?
বাড্ডা থেকে আসছে।
বাড্ডা থেকে।
অ্যালবিনো।
অ্যালবিনো
এর আগে কি নেওয়া হয়েছিল?
জি, গত উইকে। তখন 2 কেজি বেশি দিতে পারেনি, এজন্য এই সপ্তাহে আবার
আজকে সকাল সকাল চলে আসছেন। ভাইয়া কোথা থেকে?
বংশাল থেকে।
বংশাল। ভাই মোহাম্মদপুর থেকে এসেছে বাবা।
মোহাম্মদপুর থেকে।
ছোট্ট বাবু, ঘুম ভেঙেছে তোমার? নামাজ পড়ে এসেছে। ভাই আসসালাম, কোথা থেকে?
আসসালামু আলাইকুম। মালির মসজিদ থেকে।
বাহ ভাই।
নয়ন ভাই, দেখার জন্য, রিপন ভাই দেখার জন্য আপনার বহুত একটা আকর্ষণ ছিল, আজকে দেখা হইলো।
নয়ন ভাই, আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
আমি আছি পাগলা, নারায়ণগঞ্জ শাহীবাজার পাগলা থেকে।
আচ্ছা, এর আগে কি অ্যালবিনো নিয়েছিলেন?
না, নেই, আমি আজকে প্রথম হইলে দেখছেন আর আইলাম।
আচ্ছা আচ্ছা, ভাইয়া কোথা থেকে?
আসসালামু আলাইকুম, যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। ভাই কসাইটুলি এখানে।
কসাইটুলি। আমি
ভাই উত্তরা।
উত্তরা থেকে। ভাই
মুরব্বি কোথা থেকে?
বংশাল।
এর আগে কি নিয়েছিলেন?
নিয়েছিলাম।
কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অন্য এলাকা থেকে ব্যাগে, অন্য অন্য এলাকা থেকে গরু মাংস ভালো, মহিষের মাংস ভালো,
অনেক ভালো,
অনেক ভালো, দামও ভালো, কম জিনিস ভালো।
ভাই খুব ভালো কথা বলেছেন। কোথা থেকে?
নবাবপুর।
এর আগে নেওয়া হয়েছিল?
না, অ্যালবিনো নেওয়া হয়নি।
অ্যালবিনো আচ্ছা ভাই?
অ্যালবিনো নেওয়া হয়নি।
আমার এটা কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। কেরানীগঞ্জ।
এলিফেন্ট রোড সুখচান্দের রিপন ভাই, গাবতলীর সুখচান্দের রিপন ভাই, ফেমাস অল বাংলাদেশ।
দোয়া রাখবেন, দোয়া রাখবেন। এর আগে নিয়েছিলেন অ্যালবিনো? মাংসের কোয়ালিটি কেমন?
ভালো, খুব ভালো।
ভাই এই এলাকা নেওয়া হয়েছিল এর আগে?
এই এলাকা থেকেই। হ্যাঁ।
কোয়ালিটি কেমন বলেন তো?
ভালো।
ভালো তো? নাকি আমাদের সামনে বললেন?
না না,
মূলতই ভালো।
হ্যাঁ ভাই ভালো।
বংশাল থেকে আসছে।
কেমন মনে হয় মাংস?
ভালোই।
ভালো ভাই?
জি ভাই ভালো। নগদে আমাদের সামনে জবাই দিয়ে আমাদের মাংস বিতরণ করে আমাদের মাঝে।
না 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 না, একটা বিষয়
না না, এতগুলি মানুষ কেন আসছে? আপনার জন্য
আসছে, কিন্তু হয় কি একটা মহিষ যখন জবাই করে অনেকেই পায়, সবাই যে ভালো পাবে এমন না, আবার অনেকে ঝামেলা করে, সে ঝামেলার দায়িত্ব আমার না।
আসছে আপনাকে দেখতে আসছে, শুধু মাংস।
ভালো। ভাই কোথা থেকে?
নাজিমুদ্দিন রোড।
এর আগে কি নিয়েছিলেন অ্যালবিনো?
না, এর আগে নেই, হ্যাঁ।
আজকে প্রথম। আপনার তো অনেক সময় লাগবে ভাই, কষ্ট হচ্ছে না?
ভাই এই 3 দিন আগে অর্ডার দিছি।
ভাই কোথা থেকে?
নাজিমুদ্দিন রোড একসাথে।
মুরব্বী কোথা থেকে আসছিলেন?
কামরাঙ্গীরচর।
এর আগে নিয়েছিলেন?
না, প্রথম।
প্রথম। আচ্ছা আচ্ছা ভাই?
নয়াবাজার।
নয়াবাজার। গরু না অ্যালবিনো? ও আচ্ছা, অ্যালবিনো।
অ্যালবিনোর জন্য।
কেমন অ্যালবিনোর কেমন?
এই প্রথম আমি নিতেছি, এখন খাইলে বলতে পারবো।
ধারণা কেমন কি?
মহিষের গোস্ত মহিষের গোস্তের মতনই হবে।
ভাই?
জি, জুরাইন থেকে আসছে।
এর আগে কি নিয়েছিলেন?
না, আজকে প্রথম।
কি ধারণা থেকে আসছেন যে এটা মানে গরুর মতো হবে না গরুর চেয়েতে খাসির মতো না কার মতো, কি মনে হচ্ছে?
মানে গরুর চাইতে বেটার হবে।
আচ্ছা জি জি, আপনি মনে হয় লাস্ট সিরিয়াল আছেন এখন। আমরা একটু ঘুরিয়ে দেখাই যে লম্বা লাইনে কিন্তু দাঁড়িয়ে আছে, বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না, সম্ভবত 1 থেকে 1.5 ঘন্টা বা ম্যাক্সিমাম 2 ঘন্টার মধ্যে কিন্তু দুটো অ্যালবিনো শেষ হয়ে যাবে, কারণ সবার হাতে হাতে যে পরিমাণ সিরিয়াল এবং বিশেষ করে যে পরিমাণ নেওয়ার জন্য রিসিট আছে, 2, 4, 5 কেজি করে নিলেই কিন্তু শেষ। এখানে আসলে শেষ মাথায় কিন্তু হুমড়ি খেয়ে পড়ছে, একের পর এক সিরিয়ালি কিন্তু মাংসগুলো কিন্তু ওনারা নিয়ে যাচ্ছে। আমরা এই দিকে যদি চলে আসি, ওদিকে অ্যালবিনোর মাংস চলছে, এদিকে দেখি যে খাসির মাংস আছে, খাসিও কিন্তু ওনারা কিন্তু 899 টাকায় বিক্রি করছে। এদিকে গরুর মাংসের কিন্তু পাট পাট করে ঝুলানো আছে, এখানেও কিন্তু অনেকেই গরুর মাংসগুলো নিয়ে ফেলছে। দেখেন সিরিয়ালি চলছে মোটামুটি, কিন্তু একের পর এক মানুষ আসছে নিচে। নয়ন ভাই, কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
আর কতক্ষণ চলতে পারে?
1 ঘন্টা বেশি শেষ হবে ভাই, এখন চালু 1 ঘন্টা শেষ, সময় লাগবে না ভাই শেষ হতে ভাই।
1 ঘন্টা শেষ হয়ে গেলে আপনি খুশি?
অবশ্যই ভাই, খাওয়াইতে গেছি কাস্টমার কম দামে আর খাইতে পারছে আমাদের জন্য, এতটা খুশি কি আছে ভাই বুঝেন না।
আজকে লোকজনের অভিযোগ নাই লাইনে দাঁড়ানো বা অন্য কিছু?
কোনো সিলার নেই ভাই, দেন সিলা ভাবি ভাই সবাই আসছে, যারা যারা মেমো নিচ্ছেন, মেমো পিছিয়ে আমরা 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর 5 নম্বর সব সিলা দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ জি,
আর যা আছে চোখ দিয়ে সব কাস্টমারে বলতেছি ভাই, যেখানে আমি বললাম ভাই করে ভাই আপনি গোস্ত স্বতন্ত্র বলা ভাই মাংস নেওয়া আমরা অনেক খুশি। আমি ভাই যা আছে চোখে দেখে নেন, সমস্যা হলে আমার বলেন আমি চেঞ্জ করে দেবো ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি খুশি হলাম ভাই।
পরে কোনো কিছু হবেন না।
কাস্টমারকে যতটুকু সম্ভব খুশি করা যায়, অনেক দূর দূরান্ত থেকে আসে।
আরে ভাই এটা তো ভাই কিছু গুজব ছড়ায়, ওই গুজব কাস্টমারও অগত বিশ্বাস করে ভাই। আমি চোখ দিয়ে বলতেছি কাস্টমার এখনো বলতেছি ভাই আপনার মাংস ঠিক আছে ভাই, আপনার মাংস ঠিক আছে ভাই, যারা যারা সবার সামনে বলতে ভাই মাংস চেক করে নেন, যা যা দেখে নেন ভাই, সমস্যা হলে আপনি জানাবেন ঠিক করে দেবো ভাই।
ওকে,
শুধু ভাই যারা আমাদের নামে, আমি এখনো বলছি বড় ভাই আপনি আমার নামে উল্টা পুল্টা কথা বলেন না, তো আপনি সমস্যা হবে ভাই। আমরা মুখ খুললে আপনি ভিসা পাবেন না যাওয়ার জন্য ভাই, এটা মনে রাখেন। আপনি সব কিছু আমরা জানি ভাই, তো আমরা আপনি এটা বলতে চাই না, আপনি কার নামে যোগ করবেন না ভাই। আপনি একটা ব্যবসায়ী মানুষ, ভালো ব্যবসায়ী, আপনার জিনিস প্রোডাক্ট কেমন আপনি ওটা বিক্রি করেন, আপনি চীনা বাদামের মতন গুলিস্তানের মতো বিক্রি করেন না, হাজার টাকা করে বিক্রি করেন না, জিনিস ব্যবসা নষ্ট করেন না।
জি জি নয়ন ভাই অসংখ্য ধন্যবাদ। দর্শক চলছে অ্যালবিনোর মাংস, কিছুক্ষণের মধ্যেই কিন্তু শেষ হয়ে যাবে। কোথা থেকে আসছিলেন?
পুরান ঢাকা।
কেমন দেখলেন অ্যালবিনোর মাংস?
ভালো।
ভালো না? মাংস কি নিয়েছিলেন এর আগে?
হ্যাঁ, এর আগেও নিয়েছি, আজকেও আসছি।
আচ্ছা আচ্ছা, জি জি নাসির ভাই, রিপন ভাই, ও
নাসির ভাই ফোন দিয়েছিলাম আপনাকে, আমি নাসির ভাই আপনাকে ফোন দিয়েছিলাম, চায়ের দাওয়াত এলিফেন্ট রোড।
জি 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 জি। দর্শক আমরা আছি কিন্তু এই নয়ন ভাইয়ের দোকানে। আপনারা দেখছেন যে ঢাকার মধ্যে সবচেয়ে কম দামে কিন্তু উনি অ্যালবিনো এবং গরু, খাসি বা ছাগলের মাংস কিন্তু উনি বিক্রি করে। আজকে পবিত্র জুমার দিনে একেবারে ভোরবেলায় সবার সামনে কিন্তু উনি চ্যালেঞ্জ করেছিলেন যে অ্যালবিনো অর্থাৎ মহিষ দুটো জবাই করবেন, এবং সেটাই করলেন। এবং লাইনে সবাইকে দাঁড়িয়ে আজকে একেবারেই খুব বিশৃঙ্খলা কোনো ধরনের আমাদের চোখে পড়েনি, একেবারে সুশৃঙ্খলভাবে সবার হাতে কিন্তু মাংস তুলে দিলেন। এখানকার চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আর মাংসের পাশাপাশি কিন্তু আজকেই কিন্তু শেষ দিন লাকি কুপন পাচ্ছেন, যেটা ড্র হবে আগামী 20 তারিখ 20 অক্টোবর রাত 9টায়। সরাসরি আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ।